বর্তমানে যারা নেতা হওয়ার পরে মরদ মনে করছেন নিজেকে, আর মনে করছেন আমি কি না হয়ে গেছি। আমি কেন এই কথা বলছি জানেন? আল্লাহর কাছে হিসেবটা যেটা হবে, যারা আছেন পার্টির নেতা হোক, অঞ্চলের নেতা হোক, দেশের নেতা হোক, পৃথিবীর নেতা হোক, আমার বক্তব্য যারা শুনেন তারা কান খুলে শুনেলেন। যারা মনে করছেন আমি কিছু একটা হয়ে গেছি পদ পেয়ে, তারা কান খুলে শুনবেন। পৃথিবীতে যতগুলো জালিম এসছে, যারা প্রজাদের উপরে অত্যাচার করেছে, আমি কেন এই বক্তব্য দিচ্ছি? আমি গত পরশু দিনে ছিলাম মুর্শিদাবাদের মাটিতে, আমি শুয়ে আছি, আমার 10টায় টাইম, আমার পাশে একটা বক্তার ড্রাইভার শুয়েছিল, মুর্শিদাবাদেই বাড়ি। সে বেচারা ফোন করছে কোন পার্টির ছেলেকে তার গ্রামে, ভাই আমার ঘরের যে মেসেজটা ঢুকেছিল, তো আবার মেসেজ এসেছিল, তারপরে দেখছি আবার ডিলিট হয়ে গেছে, কি ব্যাপার, ঘরকে আমি পাবো না ভাই? কি বলছে জানেন ওই দিক থেকে? ওই যে 10,000 দিলি না, ওই জন্য আটকে দিয়েছে, মানে ওকে 10,000 লাগবে। এরপর আমি সমঝদার কে লিয়ে ইশারা কাফি হ্যায়, কেউ গায়ে নিবেন না। আচ্ছা বলুন তো, চুরি করা যদি হারাম বলি, চুরি করা হারাম না হারাম লয়? আচ্ছা চোরের গায়ে লাগবে না ইমানদারের গায়ে লাগবে? কথা বলে না, চোরের গায়ে লাগবে। তাহলে আমি যে বলছি তুমি যদি ইমানদার নেতা হও তোমার গায়ে লাগবে না, আর তুমি যদি করে থাকো তাহলে তোমার বাপের বেটা কোনো মৌলবি যদি হালাল বলতে পারে স্টেজে নিয়ে এসো, শ্বাস নালিটা উকুড়ে দেবো আমি। মৌলবি শওকতের বেটা বললাম, সেই মৌলবি যদি হালাল বলে দিতে পারে। বাই ক্যামেরা চলছে, গোটা রাজ্যের মানুষ নয় দেশ প্রদেশের মানুষ দেখবে যে এই মৌলবিটা হালাল বলল যে না 10,000 টাকা কেটে নিবি ওইখান থেকে দালালি করে, এটা জায়েজ আছে। গরিব মানুষকে সরকার দিচ্ছে 1,20,000 টাকা ঘর করতে, হারামখোর ফোনে বলছে 20টা আমাকে আগে দিবি। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই যারা জুলুম করছে আল্লাহর কাছে, কেউ যদি আল্লাহর হক মারে, নামাজ একটু কম পড়েছে, নামাজ ছেড়ে দিয়েছে, রোজা ছেড়ে দিয়েছে, আল্লাহর হুকুমের বাইরে চলেছে, ওটা আল্লাহর এখতিয়ার। আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতেও পারেন, না করতেও পারেন, ওটা আল্লাহর হক মেরেছেন। কিন্তু কোন ব্যক্তি কেউ যদি বান্দার হক মারে, মানুষের হক মারে, তা আল্লাহর কাছে সেই বান্দা যতক্ষণ না ক্ষমা করবে আমার আল্লাহ ক্ষমা করবেন না। জানা আছে তোমার হাদিস কোরআন? তুমি যার হক মারছো শুনে নাও, বেশি দূরে নিয়ে যাব না। যারা মনে করছেন এসআইআর করে মানুষকে পেরেশান করছি, তাদেরকে বলবো 2023 থেকে 2025 সাল চারটা রাষ্ট্র নেতাকে বেইজ্জতি করে আল্লাহ দেশ ছাড়া করেছে। চারটা রাষ্ট্র নেতা। নাম্বার 1, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী পালিয়েছিল না পালায়নি? তার দেশের নেতারা পালিয়েছে, আন্ডার প্যান্ট ছিঁড়ে দিয়েছে, এত মার মেরেছে জনতা। তাদের বডিগার্ড ছিল, পুলিশ ছিল, আটকাতে পারেনি, এত মার খেয়েছে। নাম্বার 2, পার্শ্ববর্তী দেশ, ডাইনিং টেবিলে সকালবেলায় বেলা 10টায় ম্যাডাম গোসল করছেন, রাজহাঁসের মাংস, পাতি হাঁসের মাংস, ভেটকি মাছ, আপনার ইলিশ মাছের পাতুড়ি, মাটন, চিকেন সব রেডি। ম্যাডাম গোসল করে খানা খাবেন টেবিলে বসে। সেনা প্রধান ঢুকে বললেন, 40 মিনিটের ভেতরে যা গুটাবেন ব্যাগে ভরেলেন, দেশ ছেড়ে পালিয়ে যান, জনস্রোত আসছে আপনাকে হত্যা করে দিবে। দেশ ছেড়ে রাঁধা ভাত আমার আল্লাহ খেতে দেয়নি। সেই মেহমানটা আমাদের দেশেই বসে আছে, নাম আমি আর করব না। সমঝদারোं के लिए ইশারা কাফি है। আল্লাহ খেতে দেয়নি রাঁধা ভাত, বেজ্জতি করে দেশ ছাড়াইছে আল্লাহ, তার নাম আল্লাহ। নাম্বার 3, সেটা হচ্ছে বাশার আল আসাদ, সিরিয়ার প্রেসিডেন্ট। তার বাপ আর সে 27 বছর দামেস্কের মসজিদে আজান হতে দেয়নি, নামাজ হতে দেয়নি, তালা ছিল। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক একটা আলামত সিরিয়ার মাটিতে আছে। দামেস্কের মসজিদে ইমাম মেহেদী ইমামতি করবেন, ওই মসজিদটাতেই তিনি ইমাম থাকবেন। আর আল্লাহ তাআলা ঈসা মসীহকে নামাবেন তো দামেস্কের ওই মসজিদেই নামাবেন। বলুন সুবহানাল্লাহ। সেই মসজিদে 27 বছর নামাজ হয়নি। সিরিয়ার বাদশা বাশার আল আসাদকে দেশ ছেড়ে পালিয়েছে। তার গোডাউনে 4,500 কোটি টাকার গাড়ি দাঁড় করানো আছে, ফোর হুইলার। তার সম্পদ পড়ে আছে। সে কোথায় পালিয়ে গেছে আল্লাহ ছাড়া, সে ছাড়া কেউ জানে না কোথায় লুকিয়েছে। দেশ ছাড়া করে দিয়েছে জনতা, বেইজ্জতি করেছে আমার আল্লাহ। নাম্বার 4, এখনো 6 মাস হয়নি, নেপালের মন্ত্রীদের আন্ডারপ্যান্ট আর পিঠের চামড়া তুলে দিয়েছে জনতা। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলে না? দেখেননি আপনারা মোবাইলে খবরে দেখেননি? দেশ ছাড়া করেছে। ওই জন্য শুনে রেখে দাও, কেউ জালিম হয়েও না। যদি তোমাকে নেতা হতে হয় হযরতে উমরের মতো হও, হযরতে আলীর মতো হও, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হও। আপনি এটা ভাববেন না জান্নাত খুব সহজ, নেতা হওয়াটা খুব সহজ। আরে নেতা তো অনেক দূরের কথা, কিয়ামতের দিনে 100টার মধ্যে, বর্তমান সময়ের কথা বলছি, 100টার মধ্যে 90টা মাদ্রাসা মসজিদের সেক্রেটারি পেরুতে পারবেন কি এটাও সন্দেহ আছে। কোথাকার বললাম? মাদ্রাসা মসজিদের সেক্রেটারি 90টা, বর্তমান যুগে 100টার মধ্যে 90 জন পেরুবে কি করে তাদেরকে চিন্তা করতে হবে। কেন? তার ব্যাখ্যা আমি লাস্টে দেবো, পেয়ে যাবেন, আমি ব্যাখ্যা দিয়ে দেবো। ও আমি কারো বাঁয়ে বোয়ানো লোক লয়। আমাকে যদি এক্ষুনি বলে হুজুর এত কড়া বক্তব্য দেবেন, নেমে পালিয়ে যাবো, গাড়ি রেডি আছে পালিয়ে যাবো, তুই বুঝে লিখি, আমি কালকে আবার যেখানে যাবো এইটাই বলবো, নিতে পারলে লিবি, না হলে লিবি না। পাশে মুফতি সাহেব বসে আছে, বলে দেখ আপনি না হক বলছেন, আমি নেমে পালিয়ে যাবো। মুফতি সাহেবকে মাইকটা ধরিয়ে দেবো, উনি হকটা বলে দিবেন। আমার বন্ধুগণ, হক শোনার জন্য কানগুলোকে ঠিক রাখুন। আমাদের মতো বক্তাদের বক্তব্য শুনে অনেকজন আর কান মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায়, তার আর ভাত হজম হয় না। ওই জন্য তো মাঝে মাঝে মা বোন তুলে গাল দেয়। কলকাতা ডোমজুড় থেকে এক হারামখোর ফোন করে বলছে যে হুজুর, লটারির টিকিট যদি হারাম হয় তাহলে ইমামতির বেতনটা তো অনেকজন লটারিওয়ালা চাঁদা দিচ্ছে। আমরা এই হারামের আওলা, তোকে কে বলেছে মসজিদে হারামের টাকা দে? কথা বলে না। সেক্রেটারি এলান করলো যে তোমরা হারামের টাকাগুলো মাদ্রাসায় দিবে, কথা বলে না। কোন মৌলবি মুফতি বলেছে হারামের টাকাগুলো মাদ্রাসায় দিবি? তুমি যদি মুসলমান হও, তোমার হক হচ্ছে তুমি হালাল খাবে এবং হালাল টাকা দান করবে। মৌলবিকে দাওয়াত দিবে, আমি এসছি বর্ধমান থেকে, এখন সেক্রেটারি সাহেব দাওয়াত দিয়েছে, তো দায়িত্বটা আমার না সেক্রেটারি যে আমি হালাল খাবো? কথা বলে না সেক্রেটারি। আমাকে যদি কোনো অমুসলিম ভাই দাওয়াত দেয়, তখন আমার নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, ভাই আমার কাঁটাটা চলে না, ভাই মদটা চলে না, হারাম জিনিস চলে না, আমাকে আলু পোস্ত দিয়ে ভাত দিবেন, সবজি দিবেন, কিন্তু আমার হারাম জিনিস আমার চলে না, কাটা মাংস আমার চলে না, তখন আমাকে দেখে খেতে হবে। কিন্তু একজন মমিন ব্যক্তি, মাদ্রাসা সেক্রেটারি সাহেব, হাজী সাহেব দাওয়াত দিচ্ছে, তখন আমাকে দেখা লাগবে না, হাজী সাহেবকে দেখা লাগবে আমি ইয়াসিন সাহেবকে হালাল খাওয়াবো কিনা। কথাটা বুঝতে পারেননি? আমি কেন দেখতে যাব? আপনি দাওয়াত দিয়েছেন, মাদ্রাসাওয়ালারা বুঝবে আমাকে হালাল দিবে কিনা। ওই জন্য শুনে রেখে দেন, অন্তরের অন্তর স্থল থেকে বলছি, হারামকে প্রশ্রয় দিবেন না। রসুলের হাদিস শুনে যাও, যারা মনে করছো হারামের ওপরে জীবন যাপন করে আমার ছেলেকে, আমার সন্তানকে সুখী করব, নবীজি বললেন যারা নিজের সন্তানের মুখে হারাম খাবার তুলে দিবে, সেই সন্তান কোনোদিন নেক হতে পারে না। ওই জন্য জালিম কেউ হবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। জুলুম কেন? যত নরমাল হবেন। কি দেখছেন? পাশে মুফতি সাহেব আছেন, আমাকে দেখছেন, ডাক্তার মাস্টারকে দেখছেন, মাদ্রাসার সেক্রেটারিকে দেখছেন, নেতাদিকে দেখছেন। না না না, কোরআন শোনাবো, আপনার চোখ দিয়ে আপনার পানি আসবে। যারা প্রশংসা করছে নিজের জমিনটা অহংকারের জায়গা নেই। কেন? কোরআন কি বলছে শুনে নেন। আল্লাহ মানুষের জন্য কি বললেন? সূরায়ে দাহার 29 পারা। কোন সূরা বললাম? সূরায়ে দাহার 29 পারা, একবারই প্রথম আয়াত। হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। হে আমার নবী, বলে দাও, দুনিয়াতে তোমাদেরকে পাঠাবার পূর্বে তোমার পরিবারে, তোমার গ্রামে, তোমার অঞ্চলে, তোমার এলাকায় তোমার কোনো কালচার ছিল না। আমি আল্লাহ আমার দয়ায় পাঠিয়েছি। তারপরে যোগ্যতা তো আমি আল্লাহই দান করেছি। ইয়াসিন সাহেব মনে হচ্ছে আপনার বক্তা, বিশ্বাস করুন কথা বলছি, কোরআন হাদিসের কথা বলছি। কে বলাচ্ছে? আমার আল্লাহ আমাকে ইলমে লাদুন্নির দ্বারা বলাচ্ছেন, মানুষের ক্ষমতা নেই। এক্ষুনি আমার মেমোরিটা যদি আল্লাহ সরিয়ে দেয়, আর আমি যদি ভুলবো কি আপনারা বলবেন ইয়াসিন সাহেব পাগল হয়ে গেছে? বলবেন না? বলবেন না। তাহলে দেখা গেল আমার কোনো কৃতিত্ব নাই, আমার আল্লাহর কৃতিত্ব। ওই জন্যে সবাই একবার আল্লাহর প্রশংসা করে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কৃপা ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। তার আগে বলি যে ইসলাম শুধু নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, কলমা, হজ, যাকাত এটাই শিখায়নি। আমরা যারা মনে করি এইখানে ইসলাম, না, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম, যেটা মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে বাঁধা থাকবে। তো আল্লাহ তাআলা বসার আদবটাও শিখিয়েছেন যে কোনো দিনই প্রোগ্রামে কোরআন হাদিসের অনুষ্ঠানে বসলে জমে বসতে হয়। আমি একটু অনুরোধ করব, এই মদের জায়গাটা যেটা খালি আছে এটা একটু আল্লাহর ওয়াস্তে পূরণ করেন তো ভাই, ইনশাআল্লাহ। দেখি এই যে উঠে আসুন, পেছনের ভাইরা পেছনে জায়গা পাবে, মাশাআল্লাহ, উঠে চলে আসুন না, একটু পূরণ করে দেন, এই ভেতরটা ফাঁকাটা পূরণ করেন, দেখে খারাপ লাগছে, মাশাআল্লাহ। হ্যাঁ উঠে আসুন, খুব সুন্দর।
উঠে চলে আসুন। আপনারা এইদিকে উঠে আসুন না, পেছনে জায়গা পাবে ভাইরা, একটু উঠে আসুন আল্লাহর ওয়াস্তে, একটু হরকত করে দেন ভাই, একটু চেপে চেপে উঠে আসুন। এই যে ব্লু জামা, আপনি উঠে আসুন। হ্যাঁ মাশাআল্লাহ, উঠে আসুন। ওই জায়গাটা, ভেতরে জায়গাটা পূরণ করুন, সামনেটা। এখানে কিছু পড়ে আছে কি? কোনো খারাপ জিনিস আছে এখানে? নোংরা পড়ে আছে কিছু? যদি না থাকে পূরণ করুন। মাশাআল্লাহ, ভেতরে ঢুকে আসুন। জাযাকাল্লাহ। আসুন ভাই, একটু চেপে চেপে বসে যায়, শীতের রাত্রি, গরম নেই, অসুবিধা নেই, বসুন মাশাআল্লাহ। এক নম্বর, পৃথিবীর বুকে আল্লাহর যতগুলো সৃষ্টি আমরা দেখছি তার মধ্যে সবথেকে সুন্দর সৃষ্টির নাম হচ্ছে মানুষ। বলুন আলহামদুলিল্লাহ। সবথেকে সুন্দর যতগুলো আল্লাহর সৃষ্টি আছে, আল্লাহ উত্তম রূপে মানুষকে সৃষ্টি করেছে। এবং এই যে স্টেজটা দেখছেন সাজানো হয়েছে ফুল দিয়ে, সাজিয়েছে না সাজাইনি? সাজিয়েছে, কাপড় দিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছে। কেন? যার জন্য যে ভালো যেন লাগে। রতনপুরের ছেলেরা বলবে আমরা জলসা করলাম, স্টেজটা ফুল দিয়ে সাজিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল, একটা ভালো চেয়ার দিয়েছি, ভালো লাগার জন্য। মানুষ বাড়ি বানায়, বাড়িতে মার্বেল টাইলস দামি দামি জিনিস লাগায়, কেন? ভালো লাগার জন্য। আমার আত্মীয় আসবে, বলবে না বাড়ি একখানা বানিয়েছি। আল্লাহর কসম, আল্লাহু তাবারক তাআলা এই গোটা পৃথিবীটা সাজিয়েছেন শুধুমাত্র নিজের বান্দার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে সূরা কাহাফের একবারই প্রথম পৃষ্ঠায়, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই গোটা পৃথিবী আমি আল্লাহ সুসজ্জিত করেছি, সাজিয়েছি শুধুমাত্র আমার বান্দা বান্দির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ফল ফ্রুট, নদ নদী নালা গাছপালা পশু পক্ষী ফল ফ্রুট সব আমি আল্লাহ সাজিয়েছি শুধুমাত্র বান্দার জন্য। আল্লাহ কি চেয়েছেন? একটা জিনিস চেয়েছেন। কটা বললাম বাবা? একটা। সেটা কি? নেক আমল, সৎ কর্ম। কি চেয়েছেন? ভালো কাজটা। কোরআনে ওই জন্য অপর জায়গায় আছে, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন, যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে তিরস্কৃত করবেন। তিরস্কার মানে হচ্ছে অসম্মান, পুরস্কার মানে হচ্ছে সম্মান। এটা কিন্তু কোরআন, আল্লাহর কালাম। এখন একটা জিনিস চিন্তা করুন, আল্লাহ যে আমাদিকে দুনিয়াতে পাঠালেন, একটা আকৃতি দিয়েছে, দিয়েছেন দিইনি? বিনা আকৃতিতে কেউ নেই, আকৃতি আছে। আমরা খাচ্ছি, বেঁচে আছি, কথা বলছি, ঘুমাচ্ছি, উঠছি, পরিশ্রম করছি, সব কিছু আমাদের চলছে দুনিয়া। তো এই দুনিয়াটা কি? যদি বেঈমান কাফেরকে জিজ্ঞেস করেন, তারা বলছে এই দুনিয়াটা স্বর্গ। স্বর্গ মানে জান্নাত। কারা বলছে? বেঈমান কাফের। এদের কথা হচ্ছে দুনিয়াটা স্বর্গ। যেমন অনেকজন বলে হ্যাঁ কাশ্মীরটা হচ্ছে দুনিয়ার জান্নাত। আখরোট, আপেল, কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম, মুনাক্কা সব হচ্ছে সেখানে, বরফ, ঠান্ডা আবহাওয়া। অনেকজন বলে, কিন্তু এই বলাটা কিন্তু কোরআন হাদিস বিরোধী। কি বিরোধী বললাম? কোরআন হাদিস বিরোধী। জান্নাত তো দূরের কথা, জান্নাতের একটা টুকরো, ছোট আঙুলের এই নখের মতো টুকরোর বরাবরও পৃথিবীর কোনো স্থান হবে না, কোন স্থান। বাস, এই ভাষাটা কাদের ভাষা? বদ্দিনদের, নেমোখারামদের। কোরআনে আছে দুনিয়া সম্পর্কে আল্লাহ যেটা মুমিনদিকে সচেতন করেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। এরপর এই ধোঁকাটা আমি এখনো বায়ান শুরু করিনি, আমি খালি প্রোগ্রাম সাজাচ্ছি, আপনাদেরকে আল্লাহকে চিনাচ্ছি, তারপরে বক্তব্য শুরু করব। আমার বায়ান সবাই নিতে পারে না, অনেকজনের খোঁচা লাগে, গায়ে ঘা হয়ে যাবে, চুলকুনি হয়ে যাবে, উঠে পালিয়ে যাবে বহুজন। এমনি আমি গাল খাওয়া লোক, আপনারা মোবাইলে দেখেছেন, বহুজন ছুটে বেড়াচ্ছে, আমাকে গাল দিয়ে বেড়াচ্ছে। আল্লাহর কৃপায় ওটা আমার জন্য দোয়া। ওই জন্য আমি এখনো বক্তব্য শুরু করিনি, খালি আল্লাহকে চিনাচ্ছি, তারপরে বক্তব্য শুরু করব। তো এই যে আপনি দেখলেন দুনিয়াটা ধোকা, এই ধোকাটার ব্যাখ্যা আমি আপনাদিকে দিয়ে দিচ্ছি। আমাদের জীবনে তিনটে অংশ আছে। কটা বললাম বাবা? তিনটে। একটা হচ্ছে আল্লাহর, একটা কার? কথা বলে না, আল্লাহ। আর একটা আল্লাহ তাআলা পোকা মাকড়ের জন্য করেছেন, আর একটা হচ্ছে আমাদের নিজস্ব। কটা আমাদের? তিনটের মধ্যে একটা আমাদের। আল্লাহর কি? এই যে শরীর দেখছেন, শরীরের সব থেকে দামি পার্স কোনটা? আলেম ওলামারা বলবেন না, আপনারা বলুন কোনটা দামি পার্স?
দিল। ওই জন্য আপনার 24 পরগনার আমার বর্ধমানে ঘর। ওই জন্য উলামাদের পাশে বসতে হবে, ওই জন্য আলেমদের জুতো সোজা করতে হবে। আপনি দিল বুঝেছেন, কিন্তু দিল নয়, গোটা শরীর যিনি পরিচালনা করছে, যে অরিজিনাল পার্টস, তার নাম হচ্ছে রূহ। তার নাম কি বললাম? রূহ। আচ্ছা, মানুষের যদি দিলটা থাকে আর জানটা যদি না থাকে, মানুষ বেঁচে থাকবে? এই যে মোবাইলটা, এই মোবাইলটার আসল পার্টস কোনটা? কথা বলেন। ব্যাটারি। এই যে কারেন্টটা চলে গেল, লাইটগুলো জ্বলছিল না, বন্ধ হয়ে গেছে? কথা বলেন, বন্ধ হয়ে গেল। কেন? এই লাইট, হ্যালোজিন টিউবলাইট, এই মাইক্রোফোন, এদের অরিজিনাল যে আর কি পার্টস, সেটার নাম হচ্ছে কারেন্ট। পাওয়ারটা, সেটা না থাকলে এ চলবেই না। ওই জন্যে মানুষের মধ্যে দামি যে পার্স, সেই পার্সটার নাম হচ্ছে রূহ। রূহ কার কবজায়? কথা বলেন, আল্লাহর কবজায়। আপনার বারুইপুরে নয়, কলকাতার যতগুলো ডাক্তার আছে, ডাক্তার বাবু আছেন, সবাইকে এক কাছে করুন, দিয়ে জিজ্ঞেস করুন, মানুষের মধ্যে আপনারা তো এত রুগী ফাড়েন সকাল থেকে সন্ধ্যা, আপনার পিজি থেকে ক্যামরি এমরি যতগুলো আছে, বাঙ্গুর, কত কত ডাক্তার রোজ, কেউ পেটের আপনার লিভারের ডাক্তার, কেউ কিডনির, কেউ ব্রেনের, কেউ হাড়ের, সব পার্সের ডাক্তার আছে। এত রুগী ফাড়ছে ডাক্তাররা, আজ পর্যন্ত পৃথিবীর কোন ডাক্তার গবেষণা করে বলতে পেরেছেন অপারেশন করে যে আমি অপারেশন করে দেখলাম রুহটা এই জায়গায় রাখা আছে? কথা বলে না। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, কিয়ামতের সকাল পর্যন্ত বলতে পারবে না। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহকে প্রশ্ন করলেন, ওয়ায়াসালুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ নিজে উত্তর দিলেন, কুলির রূহ মিন আমরি, রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম। 30 পারায় আল্লাহ কসম খেয়েছেন কার? ওয়ান্নাজিয়াতি গরকা, আমি আল্লাহ কসম খাচ্ছি আমার ওই ফেরেশতার যারা তোমাদের শরীরে আমার হুকুমে ডুব মারে। গর্ক শব্দের অর্থ হচ্ছে ডুব মারা। বাচ্চারা পানিতে ডুব মারে, নদীতে ডুব মারে। আল্লাহ এই শব্দ ব্যবহার করলেন কোরআনে, কসম খেলেন, আমি ওই ফেরেশতার কসম খাচ্ছি আমার হুকুমে দ্রুত গতিতে তোমাদের শরীরে ডুব মেরে তোমাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে। আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার। তাহলে বোঝা গেল যতগুলো জানদার আছে সকলের রূহ আল্লাহর কবজায় আছে। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর জ্ঞানী গুণী ধনী মৌলবি আমি আপনি সে তিনি পীর ফকির মৌলবি মোল্লা সাধারণ কেউ আমরা নিজের ইচ্ছায় বেঁচে নেই, আল্লাহ দয়ায় আল্লাহর ইচ্ছায় আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, ঠিক কি না? এই বিশ্বাসটার নাম হচ্ছে ঈমান। তাহলে বোঝা গেল পৃথিবীতে দাদিকে আপনি শক্তিশালী বলছেন, মানুষের জন্য আল্লাহ আর একটা শব্দ ব্যবহার করেছেন। খালি আল্লাহকে চিনেন, আল্লাহ কত বড় শক্তিশালী। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়। কেউ নিজেকে শক্তিশালী মনে করে কখন? যখন একটা পদ পায়, চেয়ার পেয়েছে, একটা পদ পেয়েছে, অঞ্চলের হোক, রাজ্যের হোক, দেশের হোক, পৃথিবীর হোক, তখন সে মনে মনে ভাবে আমি এক নম্বর হয়ে গেছি। কি বুঝলেন? দুটো বডিগার্ড, একটু পাওয়ারফুল, পুলিশ ঘুরে বেড়ায় দুদিকে, চার পাঁচটা বডিগার্ড আছে, বন্দুকধারী, সে মনে হয় বিরাট ব্যাপার, কেউ ছুতে পারবে না, আমি যা বলবো তাই। এই যে বর্তমানে যা পরিস্থিতি ভারতের, এখন কিছু বাপের বেটা বেরিয়েছে। যেমন আমাদের দেশে বর্তমানে যিনি ভোট কমিশনার জ্ঞানেশ কুমারজি, তিনি মনে মনে ভাবছে मैं सबसे ऊंचा हूं, সারে পাওয়ার হামারে পাস হ্যায়। আমি অনুরোধ করে বলছি, যারা নিজেদিকে পাওয়ারফুল বলছো তারা পৃথিবীর ইতিহাস ঘেঁটে দেখে নাও। যারা নিজেদিকে নেতা বলছো আর মাজলুমের উপরে অত্যাচার করছে, পৃথিবীর ইতিহাস বলছে, কোরআন বলছে, কোরআনের ইতিহাস বলছে, ইসলামের ইতিহাস বলছে, যতগুলো পৃথিবীতে অত্যাচারী আর জালিম বাদশা এসছে, আল্লাহ তাদেরকে বেইজ্জতি করে মৃত্যু দান করেছে। কি করেছে? বেইজ্জতি করেছে। কোথায়? পৃথিবীর বুকে। দেখুন না, আচ্ছা পৃথিবীতে এখন আমরা কেউ কেউ নিজের ছেলের নাম ফেরাউন রাখবে? কথা বলে না। কেন রাখবে না? সে হচ্ছে নিকৃষ্ট। নমরুদের নাম কেউ রাখবে না, নিকৃষ্ট। তাদেরকে আল্লাহ বেইজ্জতি করে।